জেগেছে রে জেগেছে।
মেডিকেল টেকনোলজিস্ট জেগেছে।
ফার্মাসিস্ট জেগেছে।
রক্তে আগুন লেগেছে।
ফার্মাসিস্টের অ্যাকশন। তুমি কে, আমি কে? মানব না।
স্বাস্থ্য খাতে বৈষম্য।
স্বাস্থ্য খাতে বৈষম্য।
মানি না, মানব না।
এক কেমন আদর্শে।
দশম গ্রেড।
1989 সালে আমরা ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজির সম্মান অর্জন করেছি। ওই সময় গ্যাজেটের মাধ্যমে প্রকাশ করা হয়েছিল, যত ডিপ্লোমা মেডিকেল টেকনোলজি আছে, সবাই একই গ্রেডে একই সময়ে পদোন্নতি পাবে। কিন্তু জানি না কি বৈষম্যের শিকার আমরা। সবাই পদোন্নতি পেলেও আমরা মেডিকেল টেকনোলজিস্টরা পদোন্নতি পাইনি। আপনারা জানেন, আমাদের যে নার্সিং ডিপ্লোমা যারা 2011 সালে পদোন্নতি পায়, তারা সিনিয়র স্টাফ নার্স থেকে শুরু করে তারা উপপরিচালক, পরিচালক পদে পদোন্নতি পান। অথচ আমরা মেডিকেল টেকনোলজিস্ট ডিপ্লোমা এবং বিএসসি মেডিকেল টেকনোলজিস্ট যারা আছি, তারা দেখা যায় যে মেডিকেল টেকনোলজিস্টদের এখনও কোনো পোস্টেই ক্রিয়েট করা হয়নি।
বাংলাদেশের সকল ডিপ্লোমাধারী যারা আছে, ডিপ্লোমা কৃষি, ডিপ্লোমা নার্স, ডিপ্লোমা প্রকৌশলী, সবাই দশম গ্রেডে নিয়োগ পায়। আমরা মেডিকেল ডিপ্লোমা করে কেন দশম গ্রেড পাবো না? এটা হচ্ছে আমাদের দাবি। আমরা যেন দশম গ্রেড অতি তাড়াতাড়ি পাই। সবার কাছে আমাদের এটা একটা আকুল আবেদন, মিডিয়া কাভারেজের কাছে আমাদের এটা আবেদন, আপনারা যেন সরকারকে এই জিনিসটা পৌঁছে দিতে পারেন। সকল ডিপ্লোমা দশম গ্রেড, শুধু মেডিকেল ডিপ্লোমা কেন দশম গ্রেড নয়? আমরা আজকে এই দাবি নিয়ে দাঁড়িয়েছি। আমরা 30 তারিখ 2 ঘন্টা কর্মবিরতি দিয়েছিলাম, আজকে অর্ধ দিবস কর্মবিরতি। আগামীকালকে এর মধ্যে যদি কোনো প্রজ্ঞাপন না হয়, তাহলে আমরা ফুল পূর্ণ দিবস কর্মবিরতি, ফুল শাটডাউন দেওয়া হবে। কোনো ধরনের টেস্ট হবে না, ফার্মাসিতে কোনো ওষুধ দেওয়া হবে না, সবকিছু বন্ধ হয়ে যাবে।
সারা বাংলাদেশে সব ডিপ্লোমাধারীরা যেখানে দশম গ্রেড পাচ্ছে, সেখানে আমরা দশম গ্রেড পাচ্ছি না। এটা আমাদের একসাথে এক চরম বৈষম্য। আমরা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সবার কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই 31 বছরের যে সংগ্রাম, আন্দোলন সংগ্রাম, সেটাকে আপনারা সফল করে তুলুন। না হলে স্বাস্থ্য খাতে যদি মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা কর্মবিরতি সহ কমপ্লিট শাটডাউনে যায়, এই স্বাস্থ্য খাত ধসে পড়বে। আপনাদের চেহারা জনসম্মুখে থুবড়ে পড়বে। আমরা চাচ্ছি না কমপ্লিট শাটডাউন, আমরা চাচ্ছি না রোগীদের ভোগান্তি, আমরা চাচ্ছি না। আমরা আমাদের প্রাণের দাবিটাই শুধু চাচ্ছি। আজকের ভিতরে যদি মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টের দশম গ্রেডের প্রজ্ঞাপন দেওয়া হয়, আগামীকালকে থেকেই আমরা আমাদের কাজে ফিরে যাব।